হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। কিন্তু এই মুহূর্তে যে তোমরা আমার ভিডিওটা দেখতে পাচ্ছ, তো এখন বয়স আমার 17। তো এখন 2024, তারপর 18 ডিসেম্বর। তো এই ভিডিওটা এখন দেখছো, জানি না এখন আমার সাবস্ক্রাইব প্রায় 100। তো এটা 5 বছর পর কত হবে জানি না। আর আমার ভিউজ প্রায় 34,000। তো আমার একটা স্বপ্ন যে 1 মিলিয়ন সাবস্ক্রাইব করব। তো জানি না, তোমরা যদি সাপোর্ট দাও তাহলে ইনশাল্লাহ হবে। আর একটা কথা, আমার একটা স্বপ্ন ইউটিউব হওয়ার, তো 1 মিলিয়ন সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি 1 মিলিয়ন সাবস্ক্রাইব করে দাও। আর আমার ব্লগ নিয়মিত দেখো। ও আর একটা কথা, এখন আমার বয়স 17, সো 18, 19, 20, 3 বছর পর আমার এই Mr BD হ্যাকের সাবস্ক্রাইব কত হবে আমি জানি না, আমার জানা নাই, কিন্তু আমি এইটা জানি যে 1 মিলিয়ন হবে ইনশাআল্লাহ, তোমরা যদি সাপোর্ট দাও। ও আর একটা কথা, আমি জানি না কত হবে সাবস্ক্রাইব, আমি জানি না। তোমাদের এখন করা উচিত, রাইট? তোমাদের এখন করা উচিত। আর একটা কথা, আমার 34,000 ভিউ আছে, তো আমি চাই 10 মিলিয়ন ভিউ হবে আর 1 মিলিয়ন সাবস্ক্রাইব হবে ইনশাল্লাহ। তোমরা যদি করো তাহলে অতি তাড়াতাড়ি হয়ে যাবে। সো আমি জানি না, শিওর জানি না ওই 3 বছর পর আমার জীবনে কি হয়। যদি আমি বেঁচে থাকি এই চ্যানেলে ভিডিও আপলোড হবে প্রতিদিন, আর যদি আমি বেঁচে না থাকি হয়তো কি হয়ে যাবে, আমার ভেবে হাগু পেয়ে যাচ্ছে, আমার ভেবেই টয়লেট পেয়ে যাচ্ছে। যাই হোক, তোমরা 3 বছর আমি যতক্ষণ আছি ততক্ষণে এই চ্যানেলে ভিডিও আপলোড হবে, ওই 3 বছর পরও, মানে আমার 20 বছর যে সময় হবে। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর লাইক করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর আমি যতদিন বেঁচে থাকবো ততদিন এই চ্যানেলে ভিডিও আপলোড হবে ইনশাআল্লাহ। আর আমি যদি মরে যাই সেটা উপর আল্লাহ জানে কি হয়। তো ভিডিওটা এখানেই শেষ। সো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। বাই।